আলু কষা বা আলুর দম রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। নমস্কার বন্ধুরা, আমি আবার একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আপনাদের করে দেখাবো চটপটা আলুর কষা বা আলুর দম। কীভাবে করি ভিডিওটা পুরোটা দেখবেন, তবে বুঝতে পারবেন। চলুন আলুর দমটা করা যাক। আলুর দমের জন্য আগে মশলাটা ভেজে নেব। এখানে আছে জিরে, ধনে, শুকনো লঙ্কা, ডালচিনি আর পাঁচ ফোড়ন। এই মশলাগুলো সব দিয়ে ভেজে নিতে হবে আগে। দেবো গোলমরিচ। এগুলো সব একসাথে একটু নাড়াচাড়া করে গুঁড়ো করে নেব মিক্সিতে। এই মশলাটা লাস্টে কাজে লাগবে আলুর দমের। রেসিপিটা দেখবেন, তবে বুঝতে পারবেন। মশলা দিয়ে বেশ ভালো সেন্ট ছাড়ছে, তার মানে মশলাটা ভাজা হয়ে গেছে। এবার নাবিয়ে ঠান্ডা করে মিক্সিতে ভালো করে গুঁড়ো করে নেব মশলাটা। আর এখানে আলু কেটে নিয়েছি, আলুর দমের আলু এরকমভাবে পিস করে কেটে নিয়েছি। উনুনে কড়া বসিয়ে দিলাম, সর্ষের তেল 2 চামচের মতো দিয়ে দেব। এবার ওই তেলে আলুগুলো ছেড়ে দেব। আলুগুলো ভাজার সময় নুন দিয়ে দেবো 1 চামচ। নুনটা তাহলে আলুতে ঢুকে যাবে, ভাজাটা ভালো হবে। আর অল্প একটু হলুদ দিয়ে দেবো ভাজার সময়। মশলাটা বাটা হয়ে গেছে, ওই যে এরকমভাবে মশলাটা বেটেছি। এইরকম মশলা বেটে আপনারা একটা কৌটোয় ভরে রেখে দিতে পারবেন। অনেক দিন এই মশলা চলে, যে কোনো তরকারিতে বলুন কিংবা একটু চপ ভাজলে মিশিয়ে খুব সুন্দর খেতে হয়। এখানে আলুটাও সিদ্ধ হয়ে গেছে, এই ভাজা হয়ে গেছে, আলুটাও ভাজা হয়ে গেছে। এবার প্রেশারে দিয়ে একটা সিটি মেরে নেবো। চন্দ্রমুখী আলু তো একটা সিটি মারতে হবে, নাহলে গলে যাবে। আলুটা সিদ্ধ হোক, ততক্ষণ আমি মশলাটা তৈরি করে নিই। 2 চামচের মতো তেল দিয়ে দেব, একটা তেজপাতা দেব আর একটু জিরে দিয়ে দেব। ফোড়নটা এসে গেছে, এবার একটা টমেটো কাটা আছে সেটা দিয়ে দেব। টমেটো ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেব মশলাটা। এখানে আদা, জিরে, ধনে বাটা আছে, সেই মশলাটা দিয়ে দেব 1 চামচের একটু বেশি। আর দিয়ে দেব এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আছে, এমনি একটু ঝাল লঙ্কা গুঁড়ো আছে, হলুদ গুঁড়ো আছে 1 চামচ, আর আছে 3টে কাঁচা লঙ্কা কোচানো। একটু চটপাটা তো, তার মানে একটু ঝাল টক মিষ্টি সব মিলিয়েই হবে। সামান্য জল দিয়ে ভালো করে মশলাটা কষে নিতে হবে।
2 চামচের মতো টমেটো সস, সেটাও দিয়ে দেব। ভালো করে কষতে হবে মশলাটা আগে, যতক্ষণ না তেল ছাড়ছে মশলা দিয়ে। এবার দিয়ে দেব 1 চামচ গরম মশলা গুঁড়ো, দিয়ে ভালো করে কষতে হবে আবার। আমি সবসময় গরম মশলাটা কষার সময় ব্যবহার করি, লাস্টে কোনো কোনো সময় ব্যবহার করি, বেশিরভাগ সময় কষার সময় ব্যবহার করি গরম মশলা। মশলাটা কষা হয়ে গেছে। এবার এখানে আলুটাও সিদ্ধ হয়ে গেছে, প্রেশারে একটা সিটি মেরে নিয়েছি। তা আলুটা দিয়ে দেব। এটা একদম শুকনো শুকনো রান্নাটা হবে আলুর দমটা, চটপটা তো, চটপটা আলু কষা বা আলুর দম, সেই জন্য একটু মাখা মাখা শুকনো শুকনো হবে। সামান্য সামান্য জল দিয়ে একটু মাখ,
2 চামচ চিনি দিয়ে দেব। আর যে মশলাটা গুঁড়ো করেছি সবটা তো দেবো না, অল্প একটুখানি হাফ চামচের মতো মশলা গুঁড়ো করেছি যেটা, সেটা দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়বো।
এবার প্লেটে নামিয়ে নেব। এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন, লুচি, পরোটা, রুটি, অসাধারণ খেতে লাগে। শুকনো আলুর দম চটপটা অসাধারণ খেতে লাগে। আর আমার রেসিপিটা যদি ভালো লাগে লাইক কমেন্টস করতে ভুলবেন না, সাবস্ক্রাইবও করে দেবেন। চটপটা আলু কষা বা আলুর দম পরিবেশনের জন্য রেডি হয়ে গেছে। এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন, অসাধারণ খেতে লাগে।